সম্মানীয় অতিথি হিসাবে যেনারা মঞ্চে আছেন ওনারা হলেন শ্রদ্ধেয় জ্ঞানেন্দ্রনাথ পুড়িয়া মহাশয়, চণ্ডীচরণ মাইতি মহাশয়, শেখ আব্দুল রশিদ, সম্মানীয় চিত্তরঞ্জন বাগ মহাশয়, আমাদের এই প্রাক্তন শিক্ষক ঝোকরকুল বিদ্যাসাগর বিদ্যাপীঠের শচীনন্দন মাঝি মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের স্নেহভাজন নিশিকান্ত পাত্র এবং ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভোগপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি সম্মানীয় শ্রদ্ধেয় অমরেন্দ্রনাথ পড়িয়া মহাশয় উপস্থিত হয়েছেন। কোলাঘাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য আশরফ খান মহাশয়। আশরফ বাবু মঞ্চে আসবেন। সেই সঙ্গে উপস্থিত আমাদের আরও অতিথিবৃন্দ এবং ক্লাবের সমস্ত সভ্যবৃন্দের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা উৎসব মঞ্চের কাছে চলে আসুন। আমরা এখনই শুরু করতে চলেছি আজকের উৎসবের শুভ সূচনা। সেই সঙ্গে মেলা প্রাঙ্গণে যে সমস্ত উৎসাহী মানুষজন ঘোরাঘুরি করছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা মঞ্চের সামনে আসুন। আমাদের আসন দেওয়া আছে, আপনারা আসন গ্রহণ করুন। আমরা আজকে যে কুড়িতম বর্ষের উৎসব, যার ব্যবস্থাপনা, যার পরিকল্পনায় হয়েছেন, সেই আজাদ ক্লাবের সম্পাদক শেখ মুস্তাক আলী এবং সহ সম্পাদক দিলীপ পড়িয়া এবং সভাপতি আমাদের।
প্রজন্মের যারা রূপকার হবে ফয়েজ আকরম এবং অমৃতা পড়িয়া।
স্বাগতম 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 স্বাগতম।
ସ୍ୱାଗତମ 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 ସାଦରେ ଜଣାଉ ଆମେ ସ୍ୱାଗତମ ସ୍ୱାଗତମ ତୁମକୁ ବରଣ କରୁ ଆସ ହେ ପ୍ରିୟତମ। ସ୍ୱାଗତମ ସ୍ୱାଗତମ ସାଦରେ ଜଣାଉ ଆମେ ସ୍ୱାଗତମ ସ୍ୱାଗତମ।
সংঘের সদস্য শেখ জাকির হোসেন আমাদের সম্মানীয় অতিথিবৃন্দদেরকে পরপর ব্যাচ পরে দিচ্ছেন। ব্যাচ পরে দিচ্ছেন আমাদের সংঘের সভাপতি, অর্থাৎ আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় শেখ মতিন আলী মহাশয়কে। ব্যাচ পরিয়ে দিচ্ছেন শেখ সরফর নিয়াজ, কমিটির সভ্যবৃন্দ। ব্যাচ পরিয়ে দিচ্ছেন শেখ শাহবাজ, প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বজিৎ পাত্র মহাশয়কে।
କେତେ ଯେ ଆଶାର ପଥେ ରହିଛୁ ଚାହିଁ, ଧନ୍ୟ ହେଲୁ ରେ ଆଜି ତୁମକୁ ପାଇ।
আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় টুটুল মল্লিক মহাশয়কে ব্যাচ পরিয়ে দিচ্ছেন শেখ সরফরাজ।
ଆସ ହେ ବରଣୀୟ, ଏ ସ୍ମୃତି ସ୍ମରଣୀୟ, ପ୍ରିୟ ଅଭିନନ୍ଦନ ହେ ଅତିଥି, ସ୍ୱାଗତମ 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 ସ୍ୱାଗତମ।
সভাপতি এবং আমাদের ক্লাবের সভাপতিকে উত্তরে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। মাননীয় দ্বিজেন সাহু মহাশয়কে আমরা উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় অসীম মাঝি মহাশয়, ওনাকে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন শেখ রাজেশ আলী মহাশয়। উপস্থিত আছেন মাননীয় টুটুল মল্লিক মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে শেখ সরফর নিয়াজ। মাননীয় বিশ্বজিৎ পাত্র মহাশয়কে আমরা পুষ্পস্তবক দিয়ে আমরা আরো আপন করে নিচ্ছি। প্রত্যেককে অনুরোধ করব একে একে প্রদীপ প্রজ্বলন করার জন্য। সবাই মিলে একটু জোরে করতালি দেবেন। অর্পিতা পড়িয়া প্রদীপ প্রজ্বলন করছেন। নাফিসা বানু প্রদীপ প্রজ্বলন করছেন। চন্দনা বেরা সেই সঙ্গে প্রদীপ প্রজ্বলন করছেন।